আসসালামু আলাইকুম, welcome করছি Faiza's world আরেকটি ভ্লগ ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন এবং সাথেই থাকবেন। এখানে আমাদের ছোট ছোট পরীরা সাজুগুজু করে কোথায় যাচ্ছে জানেন? তারা যাচ্ছে তাদের নানা ভাইয়ের বিয়ে খেতে। কথাটা একটু অকওয়ার্ড লাগছে না? কথাটা কিন্তু সত্যি। আমার যদি মামা হয় তাহলে তাদের কি হবে? নানা তো নিশ্চয়ই হবে। তো তাদের নানার বিয়ে খেতে যাচ্ছে। তারা এত সানগ্লাস পরে দুই পরি একদম রেডি হয়ে পুরা ফিটফাট হয়ে যাচ্ছে। কিন্তু এত পরিমাণ গরম ছিল তাদের দেখে, মানে তারা চুল বাঁধবে না, কোনো মতেই চুল বাঁধবে না। তাদের চুল ছাড়া দেখে আমার গরম লাগতেছিল লিটারেলি। আমার মেয়ে হচ্ছে এমন একটা বাচ্চা যে স্টাইল করার জন্য সব কিছু করতে পারে। মানে সে নিজের সৌন্দর্য মানে বুঝে যে জামাটা পরলে আমাকে ভালো লাগবে সেই জামাটা পরবে, যতই গরম হোক আর যতই যা হোক। তো অবশেষে আমাদেরকে একটা গাড়িতে উঠানো হয়েছে, যেই গাড়িতে, এটা তো গ্রাম বুঝাই যাচ্ছে। আর আর এমন হচ্ছে যে সবাই গাড়িতে উঠে বসে পড়ছে, কাকে রেখে কাকে মানা করবে যে এখন উঠেন না, পরের গাড়িতে উঠেন, এই কথা বলতে গেলে মন খারাপ করবে। তার জন্য আমরা চাই নাই যে কারো মনটা খারাপ হোক। তো এমন একটা গাড়িতে উঠানো হয়েছে যে গাড়িতে এসি ছিল না। আল্লাহ, এত গরম ছিল। অবশেষে গাড়িওয়ালাকে বললাম যে আপনি আমাদেরকে এখানেই নামিয়ে দেন। না, সে নামাবে না, সে মানে জানালাগুলো খুলতেছিল না, এত পরিমাণ গরম ছিল। অবশেষে গাড়িওয়ালাকে চিল্লাচিল্লি করে সবাই মিলে, মানে আমার ছোটো ভাবি তো অলমোস্ট কান্না করে দিচ্ছিল, একদম লাস্টে বসছিল, এত গরম ছিল। মানে এই ভিডিওটা হচ্ছে কুরবানিদের পরে, মানে কুরবানির পরে সবাই জানেন যে এত পরিমাণে গরম ছিল, তার মধ্যে বিয়ে বাড়িতে আর কুরবানির গোশত খেতে খেতে আমরা অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো এখানে আমি শুধু পোলাও আর হচ্ছে সবজি আর রোস্ট নিয়েছিলাম। আর সবার প্লেটে দেখতেছিলাম লেগ পিস পড়তে পড়ছে। আর আমার কপালটা সবসময় খারাপ হয়, সব বিয়েতে গেলে আমার প্লেটে শুধু এই এইটাই পড়ে। পরে আমি হচ্ছে আরেকটা লেগ পিস চেয়ে নিয়েছিলাম। অবশ্যই এটা আমার জন্য না, মানে আমার মেয়ের জন্য, ও লেগ পিস অনেক পছন্দ করে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা এক মুহূর্ত বাসার মধ্যে ছিলাম না, তার মধ্যে আবার হচ্ছে বৃষ্টি পড়েছিল মাঝখানে। তো আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম প্রচণ্ড। আমি হচ্ছে একটা অর্গানজার থ্রি পিস পরে গিয়েছিলাম, এত গরম লাগতেছিল যা বলার বাহিরে। আর খাবারের ওইখানেও একটা ফ্যান ছিল না, মানে ওনারা ম্যানেজ করতে পারে নাই, ওনাদেরও দোষ না, অনেক চেষ্টা করেছিল, যাই হোক।
তবে গরম ছিল যা, খাবারটা অনেক ভালো ছিল, কিন্তু গরমের কারণে ভালো মতো খেতে পারি না। এখানে হচ্ছে আমি পুকুর দেখাচ্ছিলাম, মানে আমাদের ভোলাতে নদী আছে, মানে আমাদের ভোলা কিন্তু নদী, চারপাশে নদী, মাঝখানে ভোলা দ্বীপটা, তার মধ্যে এত পরিমাণে পুকুর ছিল ওই ওইখানে, মানে সব জায়গায় পুকুর আছে কিন্তু ওই জায়গাটা মনে হয় বেশি পুকুর ছিল। তো সেখান থেকে আমরা এখানে একটা ব্রিজ, এটাকে মেবি শান্তিরহাট ব্রিজ বলা হয়, এখানে চলে আসছি একটু রিল্যাক্স থাকার জন্য। ছেলেদেরকে মানে ভাইয়াকে বললাম যে আপনি হচ্ছে গাড়ি ঠিক করেন আর আমরা একটু রিল্যাক্সে থাকি, এখানে ভালো লাগতেছিল না, এখানে প্রচুর পরিমাণ রোদ ছিল, যদিও ভিডিওতে তেমন দেখা যাচ্ছে না।
এত পরিমাণে রোদ ছিল, মাঝখানে বৃষ্টি হয়েছে, এখন আবার এত পরিমাণে রোদ। আর এই রোদের মধ্যে মানে এখানে মনে হচ্ছে যে একটু শান্তি লাগতেছিল। আর বাসায় তো কি বলবো, কারেন্টও চলে গিয়েছিলো এই বাসায়, তো তার জন্য আমরা আর বউ দেখতে ভিতরে ঢুকি নেই, না ঢুকে না বউ দেখে বিয়ে খেয়ে বাসার বাহির থেকে চলে আসছি। তখন আমরা রিয়েলাইজ করতে পারলাম সবার আগে হচ্ছে শান্তি। শান্তি এমন একটা জিনিস, সবার আগে শান্তি পেলে তারপরে বাকি সব কিছু। তো অবশেষে আমাদের অটো ঠিক করা হলো আর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আর Faiza's world-এর ভিডিও দেখবেন।